আসসালামু আলাইকুম, welcome to conceptual learning. এটা হচ্ছে বিপিএসসির ওয়েবসাইটে দেওয়া বিসিএস প্রিলিমিনারির সিলেবাস। টোটাল 200 মার্কের পরীক্ষা। আমরা আমাদের অ্যানালাইসিসের সুবিধার জন্য বাংলা ভাষা সাহিত্য এবং ইংরেজি ভাষা সাহিত্যকে আরও দুইটা ভাগে ভাগ করে নেব। বাংলা ভাষা এবং সাহিত্যের টোটাল 35 মার্কের মধ্যে বাংলা ভাষা মানে গ্রামার পার্টটা থেকে আসবে 15 মার্ক এবং যে লিটারেচার পার্টটা আছে সেখান থেকে আসবে 20 মার্ক। সেমভাবে ইংরেজি ভাষার যে লিটারেচার পার্টটা আছে সেখান থেকে আসবে 15 মার্ক এবং ইংরেজির যে গ্রামার পার্টটা আছে সেখান থেকে আসবে 20 মার্ক। এখন আমাদের স্টুডেন্টদের মধ্যেও দুই ধরনের টাইপ লক্ষ্য করা যায়। কেউ কেউ মুখস্থ পড়া বেশি পছন্দ করে, কেউ বুঝে পড়তে বেশি পছন্দ করে। কারোর জন্য মুখস্থ করাটা একেবারেই সহজ হয়, কারোর জন্য বোঝাটা বেশি সহজ হয়। তো আপনাকে আগে নিজেকে কোশ্চিন করতে হবে আপনি কোন টাইপের। আপনি যদি আপনার টাইপ বুঝে প্রস্তুতি নেন তাহলে সফলতা আসবে ইনশাআল্লাহ। তাই আগে নিজেকে জিজ্ঞেস করুন আপনি কোন টাইপের, আপনি কি মুখস্থ করতে বেশি পছন্দ করেন নাকি বুঝে পড়াটা আপনার জন্য বেশি সহজ। এখন আমরা প্রিলিমিনারি যে সমস্ত বিষয় আছে সেগুলোকে দুই ভাগে ভাগ করব। একদিকে আছে মুখস্থ টাইপ, একদিকে আছে বুঝে পড়া টাইপ। মুখস্থ টাইপের মধ্যে আছে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল, নৈতিকতা, এই সমস্ত সাবজেক্ট যেগুলো একটু মুখস্থ টাইপের, বেশি তথ্য মনে রাখতে হয়। আরেকদিকে আছে বুঝে পড়া টাইপ, যেগুলো আপনি গণিত, যেটা আপনি একবার বুঝলে আপনার আর মুখস্থ করা লাগতেছে না, আপনি মনে রাখতে পারবেন, এই টাইপ অ্যানালাইসিস টাইপ। এই টাইপের উপর বেস করে আমরা দুটো প্ল্যান দিচ্ছি, প্ল্যান এ এবং প্ল্যান বি। প্ল্যান এ তাদের জন্য যারা মুখস্থ টাইপের পড়াশোনা বেশি পছন্দ করবে এবং প্ল্যান বি তাদের জন্য যারা বুঝে পড়াটা বেশি পছন্দ করে।
প্ল্যান এর সাবজেক্টগুলোর মধ্যে বেশি মুখস্থ করতে হবে এবং এগুলার কমন পড়ার নিশ্চয়তা কম, কেননা জ্ঞানমূলক কোশ্চেন অনেক আছে এবং অধিকাংশ টপিকই নতুন, কেননা এগুলা ডেইলি আপডেট হইতেই আছে এবং এটার জন্য কোনো কোচিং প্রয়োজন না, কেননা মুখস্থ পড়া আপনি নিজে মুখস্থ করবেন, বাট এই নলেজটা টেকসই না, কেননা এগুলো আপডেট হইতেই আছে, তো ম্যাক্সিমামই টেকসই না, কিছুদিন পর পর আপডেট হয়ে যাবে। এবং এই পড়াশোনাগুলো অন্যান্য জবের জন্য খুব একটা ইফেক্টিভ হবে না, কেননা এক এক জবের এক এক ক্রাইটেরিয়া অনুযায়ী বিভিন্ন জিনিস মুখস্থ করা লাগে, এক একটা জিনিস ইম্পর্টেন্ট, তো এগুলো আপনার সব জবের জন্য কাজে লাগবে না।
অন্যদিকে আছে প্ল্যান বি, অর্থাৎ যেটা আপনাকে বেশি ভাবতে হবে, অ্যানালিটিক্যাল, বাট আপনি একবার পড়ে নিলে আপনার আর এটা ভুলার চান্স নেই, এটা আপনার সকল জবের ক্ষেত্রেই কাজে লাগবে। এটা আপনার আপডেটও হবে না, একটা ম্যাথ শিখে গেলে এটার আর নতুন নিয়ম আসবে না, এটা একবার শিখে গেলে শিখে গেলেন। তো এটা অনেক টেকসই টাইপের পড়াশোনা।
এখন এই সমস্ত ক্রাইটেরিয়া দেখে আপনি সিলেক্ট করেন যে আপনি প্ল্যান এ অনুযায়ী আগাবেন না প্ল্যান বি।
এখন আমরা জানি যে বিসিএস প্রিলিতে 200-এর মধ্যে আমরা 110, 120, 130 এগুলোর মধ্যে থাকলে মোটামুটি টিকে যায়, মানে এত বছর ধরে যেটা অ্যানালিসিস করে পাওয়া গেছে। এটা অ্যাকচুয়ালি বলে দেয় না, এটা যারা পরীক্ষার্থী তারাই বলে যে 110-এর উপর থাকলে আপনি মোটামুটি টিকে যাবেন। তো দেখেন আপনি যদি মুখস্থ টাইপের হন এবং মুখস্থ টাইপের সাবজেক্টগুলোতে একটু মার্ক বেশি তুলেন, যেরকম বাংলাদেশ বিষয়াবলী 30-এর মধ্যে যদি 20ও তুলেন, আন্তর্জাতিকে 20-এর মধ্যে যদি 15ও তুলেন, ভূগোলে 15-র মধ্যে যদি 7ও তুলেন, তারপরেও আপনি দেখেন যে আপনার বুঝে পড়ারগুলোতে যদি আপনি একটু কমও পান, গণিতে যদি 15-র মধ্যে 7ও পান, ঠিক আছে, আপনি যদি একটু কম করেও পান তাও আপনার 130 আসা যায়।
আপনি যদি সেমভাবে আপনি যদি বুঝে পড়ার টাইপে একটু বেশি ফোকাস করেন, দেখেন আপনি গণিতে মানসিক দক্ষতায় মার্ক বেশি করে তুলছেন এবং একটু মুখস্থ টাইপেরগুলোতে একটু কম করে মার্ক তুলছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার 130-এর মতো আসে যায়। তো অর্থাৎ আপনাকে আপনার একটা স্পেসিফিক টাইপে বেশি ফোকাস করতে হবে এবং অন্যটাতে আপনি যেটা আপনার জন্য কষ্টকর, যেটা আপনি জানেন যে অনেক পরিশ্রম করলে হয়তো কিছু মার্ক পাবেন, সেটাতে পরিশ্রমটাও একটু কম করেন, সেটাতে মার্ক একটু কম নেন, সমস্যা নেই। বাট যেটা আপনার স্ট্রং জোন সেটাতে অনেক বেশি মার্ক তোলেন। এই প্রসেসে আগাইলে ইনশাল্লাহ আপনারা সফল হবেন। এবং যারা বিসিএসে সফল হয় ম্যাক্সিমামই এই টাইপেরই হয়, যে কেউ কেউ একটা তাদের স্পেসিফিক টাইপকে বেশি হিট করে এবং সেখান থেকে খুব ইজিলি অল্প পরিশ্রম করে অনেক বেশি মার্ক নিয়ে আসে, এবং যেটা তাদের জন্য কঠিন সেটা নিয়ে বেশি প্রেশার নেয় না, সেটাতে রিল্যাক্সে যতটুকু মার্ক আনা যায় ততটুকু নিয়ে আসে।